এটা এটা কত?
এটা চারশো।
এটা চারশো। কি বলেন?
টিপে চারশো চারশো।
টিপিএস চারশো। দর্শক এটা কিন্তু টিপিএস, এই যে বড় বড়, এটা চারশো মানে দশ টাকা কেজি। অনেকে গালাগালি করে। আজকে কততম রমজান?
নিম নিম একবার ছোট যেটা সেটা দুশো টাকা বাজার, দুশো টাকা বাজার।
দুইশো টাকা বাজার। দর্শক আজকে দশ মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার। দর্শক নওগাঁ জেলার পত্নীতলা থানার নজিপুর হাটে অবস্থান করছি। দর্শক আজকের এই ভিডিওতে এ হাটে সকল প্রকার আলু কেমন দামে কেনা বেচা হচ্ছে এটি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে দর্শক আজকের বাজার হলো আড়াইশো টাকা থেকে শুরু করে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা মন পর্যন্ত কেনা বেচা হচ্ছে। দর্শক আজকের পুরো ভিডিও দেখতে থাকেন, এখানে কিন্তু অনেক তথ্য পাবেন। আপনারা কে কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন, কিভাবে আলু কিনতে পারবেন সেই তথ্যটা কিন্তু এখানে দিব। তো আপনারা দয়া করে ভুলভাল মন্তব্য না করে পুরো ভিডিওটা দেখতে থাকেন। এটা কি দাম যাচ্ছেন আঙ্কেল? এটা ছয়শো। কি দাম বলে আজকে? পাঁচ পাঁচশো পাঁচশো বিশ। এটা বড় সাইজ। আর এটা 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 চারশো সাড়ে চারশো। দর্শক এটা কিন্তু দশ টাকা কেজি, আর এটা হচ্ছে সাড়ে বারো টাকা কেজি। এই যে এটা বড় সাইজ। এ পাশে সম্পূর্ণ আলু, সরাসরি কৃষক পর্যায় থেকে আলুর দাম আপনাদেরকে জানিয়ে দিব। এ পাশে দেখেন শুধু আলু, দেখেন কয়েক হাজার মন আজকে আলু আমদানি হয়েছে। এই যে দেখেন এখানে কিন্তু আসলে সাইজ এবং আপনার হচ্ছে জাতের উপর ভিত্তি করে আলুর দাম হয়। বড়গুলোর দাম একটু বেশি আর ছোটগুলোর দাম একটু কম। আরও আপনাদেরকে দেখাই আসেন কোন জাতের আলু কেমন দামে পাইকারি হচ্ছে।
তাহলে তিনটা দিবেন?
কত করে বললেন আঙ্কেল?
সাড়ে চারশো বললাম।
সাড়ে চারশো করে। উনি কত নিবে?
উনি তো পাঁচশো নিবে এই পর্যন্ত।
পাঁচশো নিবে। এ বড় সাইজগুলো নাকি এগুলো?
না না না,
আর বড়গুলোর দাম ভিন্ন, ওটা একটু বেশি।
ওটা একটু বেশি।
এটা সাড়ে চারশো করে বলছেন আর উনি পাঁচশো নিবে। এই যে এগুলা দর্শক, এটা মাঝারি সাইজ না?
হ্যাঁ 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 হ্যাঁ
মাঝারি সাইজ। আর এই যে এটা বড়, ওইটা ওইটা কত করে নিবে? বড়টার কি দাম? হ্যাঁ হ্যাঁ পাঁচশো, সাড়ে বারো টাকা কেজি। দর্শক আপনারা অনেকে গালাগালি করেন। ভাই আজকে কত তারিখ? দশ তারিখ, দশ মার্চ, দশ মার্চ দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আজকের এই যে বড় আলুটা এটা পাঁচশো করে চাচ্ছে, কিন্তু চারশো থেকে সাড়ে পাঁচশো পর্যন্ত আলু বিক্রি হচ্ছে এখানে। আপনার জাত ভেদে ছোটোগুলোর দাম কম, ছোটোগুলো চারশো আর বড়গুলো পাঁচশো, পাঁচশো বিশ এরকম। চলেন আপনাদেরকে একটু দেখাই। আপনারা অনেকে গালাগালি করেন ভাই, এই বিষয়টা খুবই খারাপ লাগে। আমি আপনাদেরকে একেবারে সরাসরি দেখাচ্ছি, তারপরও আপনারা অনেকে এসে গালাগালি করেন।
ভাই আমার দিকে না দেখেন, আলুর দাম নাই।
এটা বড় সাইজ নাকি ভাই?
হ্যাঁ বড় বড়, এটা পাঁচশো বিশ।
কি দাম ভাই এটা? এটা পাঁচশো বিশ। আজকে কত তারিখ?
আজকে কত তারিখ? আজকে কত তারিখ? নয় দশ তারিখ।
দশ, দশ মার্চ, আজকে দশ তারিখ। তাহলে এটা এটা কি বাজার ভাই? পাঁচশো পাঁচশো বিশ মানে তেরো টাকা কেজি, তেরো টাকা কেজি।
এটা পাঁচশো বিশ, তেরো টাকা কেজি।
দর্শক এই যে দেখেন বড় বড়, এটা হচ্ছে গুটি আলু। কয় মন আনছিলেন ভাই আজকে?
নিয়ে আইছিলাম দশ মন।
দশ মন। বাজার খুব খারাপ না?
হ্যাঁ অবস্থা খুবই খারাপ।
গত সোমবারের তুলনায় আজকে কি অবস্থা?
আজকে একটু ভালো, কিন্তু সোমবার তো আরো আরো খারাপ।
আরও খারাপ ছিল না?
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই।
দর্শক দেখলেন, সরাসরি একজন আলুর বিক্রেতার সঙ্গে কথা বললাম। আলু কিন্তু এই যে পাশে ছোট ছোট আলু, এগুলোর দাম কম। এই যে এগুলো কত করে হচ্ছে জানাবো। এগুলো বাচ্চা আলু দর্শক, এগুলো কিন্তু তুলনামূলক ঢাকাতে বেশি বিক্রি হয়। এটা কার আপনার? কি কি দাম বলছে আজকে?
এটা বলতেছে চারশো,
চারশো। আর আপনি কি দাম চাচ্ছেন?
পাঁচশো।
পাঁচশো। দশ টাকা কেজি বলতেছে, আপনি সাড়ে বারো টাকা কেজি নেবেন। আচ্ছা, এই যে এটা, এটা বাচ্চা আলু। আপনারা অনেকে বলেন যে বাচ্চা আলু, এখানে কিন্তু আপনারা বিভিন্ন জাতের আলু নিতে পারবেন, বিভিন্ন সাইজের, ছোট বড় সব আছে।
বাচ্চা হ্যাঁ, ছোট বড় সব।
এই যে এগুলো সম্পূর্ণ ছোট, এই যে এটা একটু একটু বড় এক সাইজ, আবার বড় বড়ও আছে, তাই না?
ওটা এক সাইজ, এক। হ্যাঁ, বড় আছে। হ্যাঁ,
তাহলে আলুর বাজার আজকে কি কম না বেশি?
আজকে আলুর বাজার খুব বেশি না, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, ছয়ের উপর যায় নাই,
ছয়শো, ছয়ের উপর যায় না, মানে সবচাইতে ফার্স্ট ক্লাস আলু ছয়,
ছয়। আর কি এলাও তিনশো বিশ, তিনশো দশ বন্ধ কিনতেছে আর কি, তিনশো বিশ দশ কিনতেছে।
তিনশো বিশ, মানে ষাট টাকা, সাড়ে ষাট টাকা পড়ে, ষাট টাকা, চার চার সাতটা আঠাশ, মানে সাড়ে সাত টাকা, আট টাকার মতো, আট টাকা পরে এটা না ছোটটা আট টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওই রকম। হ্যাঁ, এটা, হ্যাঁ, এটা ছোট।
ঠিক আছে ভাই, বিক্রি করেন। তো দর্শক, ছোট আলু কিন্তু আট টাকা করে বিক্রি হচ্ছে, আর বড়গুলো আপনার হচ্ছে বারো, তেরো, চোদ্দো, পনেরো, সর্বোচ্চ পনেরো আমি এখনো বাজারে দেখতে পাই নাই। উনি বললো পনেরো টাকা, কিন্তু এখনো বাজারে পনেরো টাকা বিক্রি আমার চোখে পড়েনি। এই যে এটা, এটা বড় বড় আলু দেখেন, এই যে এগুলা হচ্ছে বড় আলু দর্শক, এই যে এগুলা হচ্ছে বড়, কত করে হচ্ছে জানাবো।
বেবাক নাম আছে, দেবাক না বেবাক একজন আলিলা
এই যে আলু কেবল মানে বস্তা খোলা হচ্ছে, ওটাও বড় দর্শক, ওইটা লাল আলু,
এই যে এটা কমন আছে।
ওইটা লাল। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলুর বাজার কেমন?
আলু দেখে দাম করো।
সাড়ে পাঁচশো, পাঁচশো, মানে সব ভালো আলু, ভালো আলু। এটা এটা কত?
এটা চারশো।
এটা চারশো। কি বলেন? টিপিএস চারশো। দর্শক, এটা কিন্তু টিপিএস, এই যে বড় বড়, এটা চারশো, মানে দশ টাকা কেজি। অনেকে গালাগালি করে। আজকে কততম রমজান?
আচ্ছা, আমার তো মনে নাই।
নয়টা। নয়টা, নয়টা না আটটা? নয়টা, নয়টা। আট তারিখ হচ্ছে দশ তারিখ, দশ মার্চ। আসলে আলু কেনার জায়গা না পেয়ে ওনারা কিন্তু এই যে রোডের ধারে কিন্তু আলু কিনতেছে। আপনারা অনেকে বিভিন্ন জেলা থেকে আসতে চান, এখানে কিন্তু আলু একেবারে খুবই সস্তা। আপনার বড় বড় আলু চারশো পাঁচশো টাকা মন বিক্রি হচ্ছে, একেবারে বড় বড় ফার্স্ট ক্লাস আলুগুলো। আমি আপনাদেরকে আরো দেখাই, চলেন। এই যে কেনা হচ্ছে,
হ্যাঁ ঠিক আছে।
এই যে এটা বড় বড়, এটা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, যা হয়েছে হয়েছে,
কত করে হয়েছে কাকা? যা হয়েছে একটু বলেন, বলেন একটু পাবলিক শুনুক। কাকা
ভাইয়া করছে তাহলে বলেন তো কি
একটু পাবলিক বলু শুনুক একটু।
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। আচ্ছা, বড় বড় আলু সাড়ে পাঁচশো, বড় আলু সাড়ে পাঁচশো আপনার বিক্রি হয়ে গেল। এটা এই যে এগুলো। এখানে একটা স্টিক আলু আছে, কত করে জানাবো।
কত চাচা?
পাঁচশো পঞ্চাশ।
নিয়েই পারেনি
বিক্রি কত?
হয়েছে এখন।
তিনশো দিলে হবে?
ওই যে দেখো
তিনশো উনি বললো,
কত নেবেন? তিনশো বিশ নেন, হবে না?
পাঁচশো পঞ্চাশ টাকা চাচ্ছে, কিন্তু ওই দামে আলু এগুলো বিক্রি হবেও না, হয়ও নি। হয়েছে স্টিক, স্টিক চারশো বিক্রি হচ্ছে, স্টিক চারশো কেনা বেচা হচ্ছে। ভাই এখানে স্টিক কম ওঠে না এ বাজারে, মানে গুটি আলু বেশি ওঠে, ডায়মন্ড স্টিক এগুলো খুব একটা চাহিদা নাই এই হাটে। দর্শক এটা কিন্তু চারশো টাকা বাজার, আর আপনার হচ্ছে গুটিগুলোর দাম একটু বেশি, চারশো থেকে সাড়ে পাঁচশো পর্যন্ত। দর্শক আমি কিন্তু ব্যবসা করি না, আপনারা অনেকে আমার থেকে নাম্বার চান, অনেক থেকে অনেকে বলেন যে আলু দেন, দয়া করে আমাকে কেউ আলু দিতে বলবেন না, কারণ আমি আলু কিনি না বা আলু আমি বিক্রি করি না।
আলুওয়ালা কই গেল রে?
স্টিক আলু কেনা বেচা হচ্ছে
আর চারশো টাকা তিনশো দিব নাকি কাকু?
সাড়ে চারশো চাই স্টিক, তিনশো টাকা বললো,
হলে যান, আমি নিব না। এটা দশ কেজি খাওয়া নিতাম
লে দাম দিলে যাচ্ছেন ওই
না। তিনশো কইছি তো, তিনশো তিনশো কইছি তো।
এ ভাই এদিকে আসো, কয় টাকা নিবেন? এদিকে আসো, বেচাতে পারেননি। কত?
থাক তো।
সাড়ে চারশো।
সাড়ে চারশো তো গোলালি বিক্রি হচ্ছে তোমার ইসি। এদিকে আসো, দূরে ধরে নিলাম, এদিকে আসো।
আচ্ছা যাই হোক, উনি সাড়ে চারশো টাকা নেবে। এই যে স্টিক, স্টিক গোল আলু আছে, এই যেগুলা কিন্তু গোল আলু, এই যেগুলা গুটি আলু, এই যে বড় বড় আলু।
কত টাকা দিয়ে এদিকে আসেন।
আপনারা অনেকে বলেন শুধু বাচ্চা আলুই আছে, এখানে ছোট থেকে মাঝারি বড় সব জাতের আলু আছে। আপনার ছোট আলু
হ্যাঁ, আলুর দাম খুব লাভবান নয়, আমরা কৃষকরা খুব লসে আছি।
গত সোমবারের তুলনায় আজকে বাজারটা কেমন?
গত বছরের গত হাটের তুলনায় আজকে আরো দাম কম।
আরো কম, আমদানি আজকে বেশি না কম?
জি, আজকে আমদানি বেশি, দিন যাচ্ছে বাড়তি হচ্ছে।
মানে দিন যাচ্ছে বাড়তেছে, কারণটা কি?
কারণটা হচ্ছে কৃষকের হাতে টাকা নাই, পয়সা নাই। এখন এই সময় না বিক্রি করলে তার মাঠে তো ধান চাষাবাদ করতে হবে, কৃষক মরে শেষ।
মরে গেছে কৃষক মরে গেছে।
এই যে দর্শক দেখেন, আপনারা অনেকে গালাগালি করেন, আমি এই যে ভিডিও ছাড়তেছি অনেকে এসে গালাগালি করেন যে বাটপার চোর বাটপার, এত কম দামে তোর বাপ আলু দিচ্ছে, এখানে তো পাঁচশো টাকা মন বিক্রি হচ্ছে না, ভালো আলু বিক্রি হচ্ছে,
জি, পাঁচ বাজার পাঁচশো।
পাঁচশো পাঁচশো ছশো টাকা বিক্রি হচ্ছে।
হ্যাঁ জি,
ভালো ভালো আলু। অনেকে আমাকে বাটপার টাটপার বলে একবার ঠেকাই দিচ্ছিলেন, বিশ্বাসই করে না যে এত কম দামে এখানে আলু বিক্রি হচ্ছে।
না না না, ঠিক আছে, পাঁচশো ছয়শো টাকা বেচা কিনা, বাটপার টাটপার বলে লাভ নেই।
না না এগিয়ে নিছি
আপনি এগুলো নিচ্ছেন, কত করে নিচ্ছেন এগুলো?
চারশো আশি, চারশো আশি।
চারশো আশি। বড় বড় নাকি?
জি,
বড়, এই যে চারশো আশি করে বিক্রি হয়ে গেছে দর্শক,
দাম বাড়বে মনে হয়, এখন আশঙ্কা করা যাচ্ছে না, জুন জুলাই হয়তো দাম বাড়তে পারে, আরো দু তিন মাস পরে হয়তো হাজার বারোশো আসতে পারে, সেটা আরো দু তিন মাস পরে।
মানে আরো পরে দুই তিন মাস পরে আসতে আরো দুই তিন মাস পরে। আচ্ছা,
এর মধ্যে তো কৃষক আমাদেরকে করে খাওয়া লাগবে।
হুম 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 হুম। তো এই হলো বিষয় দর্শক। আসেন, একজনের কাছে সাক্ষাৎ নেই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে আলু কয় মন কিনছেন?
আজকে আলু প্রায় ছয়শো মনে হবে।
ছয়শো মন। আপনার মধ্যে তো অনেক ক্রেতা এখানে আছে, পাইকার, তারাও তো অনেক কিনছে। তার মানে এখানে কয়েক হাজার মন আলু বিক্রি হচ্ছে, কেনা বেচা হচ্ছে প্রতি সোমবারে।
হ্যাঁ হ্যাঁ
আপনার এটা কি সাইজ ভাই? এটা ছোট সাইজ না মাঝারি?
এটা বলে হলো বিশন সাইজ, বিশন বিশ সাইজ।
বিশ সাইজ বলে না?
হ্যাঁ
আপনারা তাহলে খুব বড় আলু কিনেন নাই।
না,
এখানে কি ছোট বড় আলুর দাম কম বেশি আছে নাকি?
একটু কম বেশি আছে।
একটু কম বেশি আছে না? অনেকে বলে যে শুধু এখানে ছোট আলুই পাওয়া যায়,
না, ছোট আছে বড় আছে।
মানে যে যেমন নেবে সে তেমনই কিনতে পারবে।
হ্যাঁ,
এ এটা কি দাম মোটামুটি?
এটা চারশো সাড়ে চারশো টাকা,
চারশো সাড়ে চারশো এটা বাজার। আর বড়গুলো ভাই
বড়গুলো পাঁচশো সাড়ে পাঁচশো।
পাঁচশো সাড়ে পাঁচশো, একেবারে ফার্স্ট ক্লাস আলু।
হ্যাঁ,
দর্শক আপনারা শুনছেন, ফার্স্ট ক্লাস আলু আপনার বারো টাকা তেরো টাকা কেজি। আর এই ছোটোগুলো কিন্তু এগারো টাকা, এগারো টাকা বারো টাকা সর্বোচ্চ।
এটা এই সাইজটা।
এটা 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 এগারো এগারো টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো বিষয়। এগুলো কোথায় নিয়ে যান ভাই?
এগুলো আমরা কিশোরগঞ্জ সিলেট।
কিশোরগঞ্জ, সিলেট। আচ্ছা, যদি অনেকে আমাকে বলে, আমি তো আলু বিক্রি করি না, অনেকে বলে যে ভাই আলু নিতে চাই, আপনাদের কোনো পাইকার যদি থাকে তাদের থেকে কথা বলে আপনার ওই পক্ষ কথা বললেন, বলে আপনাদের যদি দাম একটা মোটামুটি ঠিক হয় আপনারা বিক্রি করলেন। তো আপনারা একটা নাম্বার বলেন যেটাতে আসলে যোগাযোগ করলে মানুষ পাবে।
Zero one seven one nine তিপ্পান্ন একত্রিশ অষ্টানব্বই।
Zero one seven one nine তিপ্পান্ন একত্রিশ অষ্টানব্বই। দর্শক এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, এটা হচ্ছে এই যে ভাইয়ের নাম্বার।
এটা উনি হলো ডিলার, পত্নীতলা থানা
আচ্ছা, এই নওগাঁ জেলা পত্নীতলা থানা আলুর ডিলার, ওনার সঙ্গে যদি যোগাযোগ করে তাহলে যদি কেউ, আচ্ছা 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 আপনারা যোগাযোগ করবেন এই নাম্বারে, আমি এই নাম্বারটা স্ক্রিনে দিয়ে দিব।
আলু ডিলার। হ্যাঁ হ্যাঁ, সব কিছু পাবেন ওনার কাছে। হ্যাঁ হ্যাঁ।
আপনারা যোগাযোগ করে যদি আপনাদের ভিতরে যদি দামটা ঠিক হয়, দুই পক্ষের ভিতরে যদি দামটা ঠিক হয়, সেক্ষেত্রে আপনারা কেনা বেচা করতে পারেন। আমি কিন্তু বিক্রি করি না। তো ভাই ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। তো দর্শক এটা কিন্তু এগারো টাকা কেনা হয়েছে। এই যে এটা হচ্ছে মাঝারি সাইজ বলে না ভাই এটা? কাকা এটা মাঝারি সাইজ বলে। মাঝারি সাইজ হচ্ছে আপনার এগারো টাকা। এই যে এটাও মাঝারি সাইজ। ওই যে ওই পাশে ওগুলো হচ্ছে বড়, এই যে এই পাশে এগুলো হচ্ছে বড়, এই যে এগুলো হচ্ছে বড়। এগুলো কিন্তু দর্শক সম্পূর্ণ কিন্তু গুটি আলু, এগুলো হচ্ছে বড় বড় আলু। এই যে দেখেন শুধু আলু, আমি আপনাদেরকে একটু দেখাই আসেন, শুধু আলু আজকে দর্শক। ওই যে ওই পাশে আমি আপনাদেরকে নিয়ে যাই, চলেন বড় আলু দেখাই। আপনারা অনেকে বলেন যে ভাই শুধু বাচ্চা আলু দেখেন, এখানে মূলত হচ্ছে আপনার ছোট আলু যেগুলো, এগুলো তিনশো টাকা থেকে শুরু, আর বড় আলু যেগুলো সেগুলো হচ্ছে চারশো পাঁচশো থেকে শুরু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আলু কিনতে কিনতে কি হাঁপায় গেছেন নাকি আপনারা?
হ্যাঁ হয় ভাই,
আজকে আলুর বাজার কি যাচ্ছে ভাই?
আজকে আলুর বাজার বেশি, ছয়শো সাড়ে পাঁচশো,
বেশি কত? এ কি বলেন, ছয়শো তো আমি একটাও দেখলাম না।
ছয়শো সাড়ে পাঁচশো কিনা আমার
ছয়শো আশি পর্যন্ত কিনেছি।
তাই এ বড়টা?
বড়টা।
আর নিম্ন বাজার
নিম্ন দুশো টাকা।
লেভেলে চলবে না, পচা
নিম নিম একবার ছোটো যেটা সেটা দুশো টাকা বাজার, দুশো টাকা বাজার।
দুইশো টাকা বাজার।
অনেকে ঢাকার জন্য আপনার ছোটটা কিনে, ছোটটা কি ঢাকাতে চাহিদা বেশি নাকি?
এই কথা বলে যারা এক একজনের এক একটা মোকাম, সিলেটের চাহিদা বেশি।
মানে সিলেটে। আচ্ছা আচ্ছা, এখানে তো অনেকে ক্রেতা আছে যারা হচ্ছে এক একজন এক এক জায়গায় পাঠায়, মানে যার কাছে যে যেটা চাহিদা, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, যার যেটা চাহিদা।
তাহলে ছোটটা কত আজকে?
দুইশো থেকে আড়াইশো টাকা মন।
দুইশো থেকে আড়াইশো টাকা মন। এই হলো বিষয়। দেখেন আলু কিন্তু আজকে গত সোমবারের তুলনায় আজকে দাম কম না বেশি?
বেশি বেশি।
বেশি,
গত সোমবারে এই বড় আলু ছিল চারশো টাকা, সাড়ে চারশো টাকা, আজকে ছয়শো টাকা, পাঁচশো।
ছয়শো। আলু কয় মন কিনলেন আজকে?
আলু হবে মনে হয় প্রায় হাজার বিশেক কেজি।
হাজার বিশেক কেজি, মানে কয় মন?
হয়। ও কয় মন?
হাজার বিশেক মানে এক হাজার মনে তো আপনার পঁচিশ মন,
হ্যাঁ, পঁচিশ মন। এক হাজার কেজি হয় পঁচিশ মন, তাহলে বিশ হাজার কেজি,
পঁচিশ মন এক টন, মানে এক হাজার
দশ টন, বিশ টন, বিশ টন, হ্যাঁ বিশ টন।
দশ টন, বিশ টন, বিশ টন কিনছেন। আপনার মতো তো অনেক এখানে ক্রেতা আছে।
হ্যাঁ অনেক অনেক বহু পাইকার।
তাহলে এখানে আনুমানিক প্রতি সোমবারে কত মন কেনা বেচা হচ্ছে?
প্রতি সোমবারে, প্রতি সোমবারে তো আইডিয়া করে বলা যাবে না, মনে করো মনে মিনিমাম মনে করেন দশ গাড়ি।
দশ গাড়ি, দশ ট্রাক।
হয় দশ টাক।
তার মানে এখানে আমাদের নজিপুরে বর্তমানে বেশ ভালো হরিশালা আলুর বাজারটা বসতেছে
হ্যাঁ প্রচুর
ধামর হচ্ছে ভালো,
ধামুরহাট থেকে।
প্রচুর প্রচুর প্রচুর।
ধামর হাটের চেয়ে ভালো।
এটা ঠিকানা?
গত গত কালে আলু বিক্রি হচ্ছে সাড়ে চারশো টাকা বাজার, ছয়শো টাকা বাজার, মনে দেড়শো টাকা বেশি।
এ
এখানে মনে করেন আলুর ব্যাপারীরা মনে করেন পর্যাপ্ত আলু ব্যাপারী আছে, টাউন জায়গা তো, শহর জায়গা, সবাই আসে, জায়গা পরিবেশ ভালো, এখানে মনে করেন আলুও ভালো, আলুর মানও ভালো।
হুম হুম আলুর মানও ভালো না এখানে তো সব বেশিরভাগ গুটি আলু বিক্রি হয়
হ্যাঁ এখানে সব বিচেন সাইজটা বেশি আসে এবং স্টোরের আলুটা বেশি আসে।
স্টোরের।
হ্যাঁ
আপনি ভাই এখানে একেবারে কমপ্লিট আপনার হচ্ছে যোগাযোগ ব্যবস্থাটা বলেন তো, কোন জেলা, কোন থানা, কোন কি নাম বলেন।
হুম, এটা হলো মনে করেন নওগাঁ জেলা,
হুম,
পত্নীতলা থানা,
পত্নীতলা থানা,
নজিপুর হাট,
নজিপুর হাট।
জায়গার নাম নজিপুর, আর থানা হচ্ছে পত্নীতলা, আর জেলা হচ্ছে জেলা হচ্ছে নওগাঁ।
হ্যাঁ জায়গার নাম নজিপুর পত্নীতলা, একই সংযোগ, জেলা নওগাঁ।
জেলা নওগাঁ।
এইখানে তো সব জেলা থেকে আসতে পারবে, যোগাযোগ ব্যবস্থা তো খুব ভালো,
হ্যাঁ সব ভালো, মানে ডাইরেক্ট গাড়ি আসবে এখানে,
যোগাযোগ ব্যবস্থা ভালো, সব জেলা থেকে আসতে পারবে।
সরাসরি করে না, বুঝতে পারছি।
মেন রোড, এটা পৌরসভার মধ্যে।
তো দর্শক অনেকে আপনারা আসতে চান, কিভাবে আসবেন, মানে যোগাযোগ ব্যবস্থা কেমন, আপনার নাম্বারটা বলেন তো ভাই।
যোগাযোগ করেন, নাম্বার নেন zero one double seven double two zero one double seven double two
Zero one seven zero one double seven double two one seven nine six three, এটা আপনাদের নাম্বার।
one seven nine six three. হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের পাইকারি মা জননী ফল ভান্ডার, এখানে পাইকারি খুচরা দেওয়া হয় মাল, কমিশনে এজেন্টে দেওয়া হয়।
তো দর্শক এই জননী, আচ্ছা তো দর্শক দর্শক এই নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব।
কি
আপনারা অনেকে আলু নিতে চায়, অনেকে ভাই নিতে চায়, আমাকে বলে যে পাইকারের নাম্বার দেন, আমি তো বিক্রি করি না, তো আমি আপনার নাম্বারটা দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ নাম্বারটা
ওরা আপনাকে যদি ফোন দেয় আপনারা দুই পক্ষ কথা বলে নিলেন, আপনাদের ভিতরে যদি একটা সম্পর্ক সৃষ্টি হয় তাহলে আপনারা বিক্রি করলেন।
অবশ্যই এখানে মনে আমরা কমিশনে দেই। অবশ্যই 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 ঠিক আছে।
তো ভাই আমি এই ভাই কিন্তু আমার খুবই পরিচিত এবং খুবই কাছের, আপনারা ওনার কাছ থেকে মাল নিলে আশা করা যায় কোনো প্রতারিত হবেন না।
হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের এখানে বাসা,
তো আপনারা কথা বলে এখানে, হ্যাঁ লোকাল আমার পরিচিতি। আপনারা অনেকে বলছিলেন যে ভাই আপনার একটা পরিচিতি মানুষের নাম্বার দেন, উনি আমার মূলত পরিচিতি, ওনার নাম্বারটাই দিলাম। আপনারা ওনার সঙ্গে
এখানে ওই সাইড আমাদের রুম,
এখানে রুম না,
এখানে মনে আড়ত,
বুঝতে পারছি, কিছু না হলেও কথা বলে আপনারা যোগাযোগ করতে পারেন।
সমস্যা নাই।